যদি একটা পুরুষকে জিজ্ঞেস করা হয় আপনার ঈদের বাজেট কত, সে প্রশ্নের উত্তর কি বলবে? বলবে আমার কোনো বাজেট নেই। প্রতিটা পুরুষই বলবে তার কোনো বাজেট নাই ঈদের জন্য। কিন্তু একটা নারীকে যদি জিজ্ঞেস করেন যে আপনার ঈদের বাজেট কত, দেখবেন কেউ বলে 10,000, কেউ 20,000, কেউ 50,000, কেউ 1 লক্ষ টাকা। সন্ধ্যার পরে ঢুকলাম বরগুনা মার্কেটে। তো মার্কেটে দেখা যায় যে দেখেন সব মহিলারাই আসলে কেনাকাটা করে, অত্যন্ত মহিলারা কেনাকাটা করতেছে। পুরুষ লোক কই? পুরুষ লোক আপনি কজন দেখেন? বেশিরভাগ দেখা যায় মহিলাদের, তাদেরকেই কেনাকাটা চলতেছে। তো পুরুষ লোক কজন আছে? পুরুষ তারা ইনকাম করে। পুরুষ তুমি বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে দেশে বা দেশের বাইরে গিয়ে তুমি ইনকাম করো, তোমার কোনো বাজেট নেই দিন শেষে। তুমি চাও তোমার পরিবার, তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের বাজেটের জন্য তুমি পরিশ্রম করো। একটা বছর পরে একটা ঈদ আসে, কিন্তু কোনো পুরুষের কোনো বাজেট থাকে না।
পুরুষ মানুষ কিছু নিতে পারলেও খুশি, না নিতে পারলেও খুশি। পুরুষ কিছু পেয়েও খুশি, না পেয়েও খুশি। এজন্য পুরুষের কোনো অভিযোগ থাকে না। একটা পুরুষ চায় সব কিছু দিয়েই তার পরিবারের পাশে থাকার জন্য। দিন রাত 24 ঘন্টা তার পরিবারকে খুশি রাখার জন্যই প্রতিটা পুরুষ যুদ্ধ করে যায় নিজের সাথে। তো মার্কেট থেকে আমি বের হইয়া অন্য গল্লিতে ঢুকে গেলাম। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই।
ভিতর বাহির অন্তরে অন্তরে।